উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপ পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। উত্তাল
বন্ধুরা দেখুন, সাগরের ঢেউ, অনেক পরিবার পানিতে ভাসছে। দেখুন কি বিপজ্জনক বন্ধুরা, দেখে একটু দোয়া করুন।
জনপদটির সাথে সারা দেশের নৌ চলাচল বন্ধ। কয়েকটি স্থানে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ৭টি ইউনিয়নের নিম্নাঞ্চল। জোয়ারের পানি প্রবেশ করে লক্ষ্মীপুরের ৩ উপজেলার ১৬।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেশের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন বন্যায় অনেক বাড়িঘর তলিয়ে ফেলেছে। দেখছেন সাগরের সাইড দিয়ে বাড়ি বেঁধেছিল, অবশ্যই ভেঙে নিয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
নতুন করে ঘর দিতেছিলাম, পুরো ঘরটাই চলে গেছে।
যে জোয়ারে যাই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে হাতিয়ার মানুষের, অনেক জায়গায় পানি টানি আটকে রয়েছে, মানুষ চলাফেরা করতে পারতেছে না।
আজকে আমরা ক্ষতিগ্রস্ত, আজকে আমরা দোকানপাট সবকিছু ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামবাসী এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা নিজের মুখেই বলছে, অবশ্যই শুনতে পাচ্ছেন তাদের দোকানপাট বাড়িঘর সব কিছুই তলিয়ে গেছে, তারা অনেক কষ্ট হচ্ছে যারা।
সমান পানি হচ্ছে, রাত্রে ঘুমাইতে পারি না, চুলে চাটকি ইয়া তলায় দুই নামিয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, বৃদ্ধ খালামণির কথা যদি ভেবে একটু মনে দয়া হয়।
নিম্নচাপ ও অমাবস্যার প্রভাবে বরগুনার পায়রা, বিষখালী ও বলেশ্বরের পানির উচ্চতা বেড়েছে এক।
ঘরবাড়ি পানিতে সম্পূর্ণ তলাই গেছে।
যে ফালায় আপনার এই নামায় চললে হাতে কোনো কাজ হয় না, কিন্তু এই।
বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে চাপ দিয়ে সহযোগিতা করে পাশে থেকো বন্ধুরা।